নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে নিয়েছি আম আর তরমুজ। আম দিয়ে তরমুজ দিয়ে একটা চাটনি বানাবো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি বানাবো। তরমুজটা আর আমটা আমরা কেটে নিই। এখন তরমুজটা কেটে নিব। তরমুজটা দেখি কেটে ভালো হবে, লাল হবে না সাদা হবে। তরমুজটা ভালোই আছে, অনেক লাল। এভাবে তরমুজটা কেটে। সম্পূর্ণটা তরমুজ কাটা হয়ে গেছে, আমি এভাবে মেশিন দিয়ে কুড়ায় নিব। তরমুজটা কেমন খেতে?
ভালোই খেতে, ভালোই খেতে, বহুত টেস্টি। গরমের দিনে তরমুজ খাইতে মজাই আলাদা। আপনারাও খাবেন।
হ্যাঁ, অনেক মজা লাগে তরমুজ খেতে। সম্পূর্ণ তরমুজ আমি এভাবে মেশিনে কুড়ায় নিব। তরমুজটা এখন আমি চেখে নিব, বিচিগুলো যে বের হয়ে যাবে। এরকম করে বিচিগুলো উঠায় নিব। চাবাটা ফেলবো না, চাবাটা দিয়ে দিব। আমটা এখন আমি ছুলে নিব। সম্পূর্ণটা আম ছোলা হয়ে গেছে। উনানটা জ্বালানো হয়ে গেছে, এখন কড়াইটা বসাই দিব। শুকনো কড়াইতে আমি বাদামটা ভেজে নিব। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আম সিদ্ধ করার জন্য জলটা এখন দেয়া দিব।
অল্প করে লবণ দিয়ে দিব। আমটা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠায় নিব। সর্ষের তেল দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, দুইটা কাঁচা লঙ্কা, দুইটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা চিড়ে দিব। এখন দিয়ে দিব সর্ষে। তরমুজটা যে আমি জুস করে রেখেছিলাম এখন দিয়ে দিব। সিদ্ধ করা আমটা এখন এরকম করে মেশিনে কুড়ায় নিব। সম্পূর্ণটা আম কুড়ানো হয়ে গেছে। সিদ্ধ করা আমটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব কালারের জন্য। এখন দিয়ে দিব চিনিটা। কিশমিশটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। বাদামটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। আর কয়েকটা আমি ভেঙে দিব। কয়েকটা বাদাম এরকম করে গুঁড়ো করে দিব। গুঁড়া করা বাদামটা এখন দিয়ে দিব। এরকম চাটনি আপনারা কোনো অনুষ্ঠানেও করতে পারবেন, ঘরেও করে খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। আমের চাটনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আম দিয়ে তরমুজের চাটনিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আমি তরমুজের চাটনিটা খেতে অনেক ভালো হয়েছে, দুর্দান্ত। আপনারাও খাওয়া দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন।